আরজিকর কাণ্ডের প্রতিবাদে জলপাইগুড়ি সদর বিডিও অফিসে ধর্ণা অবস্থান করল বিজেপি।
যে চৌত্রিশ বছরে যে নৃশংস অত্যাচার হয়েছে।
বুধবার বেলা তিনটে নাগাদ রাজবাড়ি পাড়া থেকে মিছিল করে সদর বিডিও অফিসে আসেন বিজেপি নেতাকর্মীরা। সেখানে প্রায় দেড় ঘন্টা অবস্থান বিক্ষোভ চলে। আরজিকর কাণ্ডে চিকিৎসক খুন ধর্ষণের ঘটনায় আগেও গ্রেপ্তার করা হয়েছিল সঞ্জয় রায়কে। এরপর দুর্নীতির ঘটনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজন গ্রেপ্তার হয়েছে। বিজেপি নেতৃত্বের দাবি, সিবিআই সঠিক পথেই তদন্ত করছে, তবে এই ঘটনায় জড়িত আরও বড় মাথাদের গ্রেফতার করতে হবে। সেই কারণে লাগাতার আন্দোলন চলবে।
অবশ্যই আমাদের আমরা বুঝতে পারছি যে এটা শুধুমাত্র আইওয়াস ছাড়া কিছু নয়, কারণ এই গ্রেপ্তারগুলো অনেক আগেই ঘটনার পরপরই হওয়া উচিত ছিল। এত বড় আন্দোলন, এত মানুষের জাগরণ, তার ফল আমরা তার জন্য অপেক্ষা করে আছি। কারণ এর পেছনে আমরা আশাবাদী, এর পেছনে অনেক বড় বড় মাথা রয়েছে যাদের ধরা পড়াটা এখনো বাকি আছে। সঠিক বিচারের আশায় যেখানে মানুষ রাস্তায়, সেখানে এদের ধরা পড়াটা আমার মনে হয় না যে সঠিক বিচার। তাই আমাদের আন্দোলন আরো চলবে যতক্ষণ পর্যন্ত না এর সঠিক বিচার হবে, তিলোত্তমা সঠিক বিচার পাবে, ততদিন পর্যন্ত আমাদের বিজেপির এই লড়াই আন্দোলন চলতেই থাকবে।
সিবিআই তো হাতে কেস নেওয়ার পরে চারজন গ্রেপ্তারও হলো, কি মনে হচ্ছে সিবিআই সঠিক পথে এগোচ্ছে?
সিবিআই অবশ্যই সঠিক পথে এগোচ্ছে। সিবিআই আজকে আছে বলে এত প্রমাণ লোপাট করার পরেও আমরা কিন্তু কিছু ছোট বড় যাই বলুন না কেন সেই দোষীদের আমরা ধরতে পেরেছি। আশা করি এটা হচ্ছে আমাদের লড়াইয়ের প্রথম ধাপ, আরো ধাপ বাকি আছে। এই প্রথম ধাপে আমরা জানি যারা ধরা পড়েছে তাদের হাত ধরেই।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.